আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে

বসে গেছে প্রত্যেক ডালে ডালে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহ জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা আইন যাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আপনার কল্যাণ কামি যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা সাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে হচ্ছে মন্ত্রী বলছে ধর্ম নিরপেক্ষ রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে রাজনীতি ঘোষণা করবার দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে গিনি আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী আইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবা না নিষিদ্ধ মাস্তানি করতে পারবা না মেয়েগুলারে এস করতে পারবা না ফ্রি টপ চাইবে ছয়কারি বদমাসি করতে পারবে না পোষণে কম দিতে পারবে না খাদ্যে বেচাল দিতে পারবে না সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট্ট একটি কথা বলি বক্তব্য শেষ করব আপনারা সমস্ত হান্ড্রেড জারি করতেছেন হান্ড্রেড ফর্টি বোর্ড চালু করেন কাছে জবাব দিতে হবে কেমতের ময়দানে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাতিশিয়া এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিন জন শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাত না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে খেয়ে নেকড়ে ভাগ কর নেকড়ে বলল মহারাজ এটা ভাগ করার কি আছে ওই ব্যাটা বেটা ফিত শিয়াল খাক হরিণ যে আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেয়াদব এই ধরনের অসম বন্টন নীতি কে তুমি শিখালো এক থাপ্পর মারছে নেকড়ে কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোনো বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি বলেন আমি বলবো খরগোশ দিয়ে দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন করবেন হরিণ ডিনার গাভি দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর এই সাবভিত্তিক নীতি কে ধরে শিখালো একটু আগে যে কল্লা দিয়া গেল ওই আবার শিখাই গেছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে যে শিক্ষা পেয়েছে ষোলো কোটি মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মপ্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মান বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামী জিন্দাবাদ বীর চট্টবাদ জিন্দাবাদ